আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে সাত রং টু থেকে চলে আসছি, যেটা হচ্ছে নিউ মার্কেটের ভিতরে বাইতুল আমান মসজিদ মার্কেট, শপ নম্বর হচ্ছে উনত্রিশ। এখান থেকে মেয়ে বাচ্চাদের এক থেকে শুরু করে একদম থার্টি এইট পর্যন্ত মেয়ে বাচ্চাদের অনেক সুন্দর সুন্দর ড্রেস দেখাবো। এখানে কিন্তু আরো অনেক সুন্দর সুন্দর ড্রেস আছে, যেটার ভিডিও হচ্ছে আমরা আগেও করেছি। সো আজকে আপনাদেরকে এই ড্রেসটা দিয়ে ভিডিওটা স্টার্ট করছি, যেটা হচ্ছে ফ্রকটা। এটার কিন্তু আমরা একটা কালার গত ভিডিওতে দেখিয়েছিলাম না।
হুম,
এটার সাথে না একটা ব্যাগও আছে, সাথে এরকম সুন্দর করে কাচবি ওয়ার্কও আছে। আর এই যে দেখেন কালার দুইটা, হুম হোয়াইটের মধ্যে একটা পিঙ্ক কালার, একটা অলিভ কালার কম্বিনেশন। এগুলো এক থেকে পাঁচ না। এটার দাম কত পড়বে?
বারোশো পঞ্চাশ,
বারোশো পঞ্চাশ। দেখেন কি সুন্দর একটা ড্রেস, বারোশো পঞ্চাশ। এগুলো সম্পূর্ণ ঈদের কালেকশন। তারপরে এইটা, এইটা আমার পার্সোনালি খুবই ভালো লেগেছে, এটার সাথেও ব্যাগ আছে। আর এটা তো এক কথায় অসাধারণ, এটা সেম এক থেকে পাঁচ। প্রাইস কত এটা?
হাজার পঞ্চাশ।
হাজার পঞ্চাশ। এই যে ব্যাক সাইডে কি কিউট একটা বো, হাজার পঞ্চাশ না?
একটা বউ আছে, আর এগুলো এগুলো একটা বউ আছে।
আচ্ছা, এগুলোর পিছনেও বো আছে। প্রাইস পড়বে হচ্ছে এক হাজার পঞ্চাশ, তাই না?
এটা বারোশো পঞ্চাশ, এটা এটা
এটা বারোশো, এটা এক হাজার পঞ্চাশ, আর আগের দুইটা বারোশো পঞ্চাশ। আচ্ছা, এই ফ্রকটা আমার পার্সোনালি অনেক অনেক পছন্দ হয়েছে। কেন হয়েছে আপনাদেরকে বলি। দেখেন এটা প্রিন্টের উপর না, আবার হচ্ছে কাটছবি ওয়ার্ক করা পুরো ড্রেসটা। এটা কত থেকে কত বাচ্চাদের?
এক এক থেকে ছয়,
এক থেকে ছয়। এটার দাম কত পড়বে?
তেরোশো পঞ্চাশ।
তেরোশো পঞ্চাশ, তেরোশো পঞ্চাশ। আচ্ছা, নেক্সটে চলে যাব। নেক্সট আপনাদেরকে যেটা দেখাচ্ছি এটাও অনেক বেশি সুন্দর। দেখেন এটা এক থেকে ছয় বছর, তাই না? খুব সুন্দর করে ড্রেসটা ডিজাইন করা আছে। এটার সাথে থাকবে হচ্ছে গারারা, এই যে
একই
এই যে এই যে, আর সাথে সিম্পল একটা ওড়না থাকবে, তাই না? এটার কালার কি দুইটা?
দুইটা কালার, এক থেকে ছয় বছর,
এইটা একটা কালার আছে সিল্কের উপরে, সাথে সিম্পল একটা ওড়না। এটা কত থেকে কত বাচ্চাদের?
এক থেকে ছয় বছর,
এক থেকে ছয় বছর। তারপরে বাচ্চাদের ড্রেসও তো আপনারা যখন অর্ডার করবেন, কারণ দেখা যায় কি বাচ্চার সাইজ অনুযায়ী যদি গ্রোথ ভালো হয় সেক্ষেত্রে কিন্তু সাইজ একটু বড় ছোট হয়, এই জন্য আপনার অর্ডার করার সময় একটু কনফার্ম হয়ে নেবেন তাদের সাথে কন্ট্যাক্ট করে। তো এটার দাম কত পড়ছে?
পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা। এগুলো সম্পূর্ণ ঈদের কালেকশন এবং ডিজাইনার পিস, দাম পড়বে পঁচিশশো, তাই না?
ইন্ডিয়ান
আচ্ছা, নেক্সট আমরা চলে যাচ্ছি। নেক্সট এখানে আরো অনেক সুন্দর সুন্দর ড্রেস আছে। এটা থ্রি পিস, সিম্পল ওড়না হবে। আর এই ড্রেসটা কিন্তু অনেক সুন্দর, দেখেন এটা হচ্ছে আফগান সালোয়ার, সালোয়ারটা প্রিন্টেড এবং সালোয়ারের নিচে কাজ করা আছে।
আফগান সালোয়ার, জর্জেট কাপড়ের উপরে কালার।
জামাটা খুবই সুন্দর, লাকনো স্টাইলে আছে, লাকনো স্টিচ কাজ করা আছে। আর এটার সাথে সিম্পল ওড়না হবে। এটা কত থেকে কত বাচ্চাদের?
এটা হচ্ছে তিন থেকে দশ বছর।
তিন থেকে দশ বছর। এটার প্রাইস কত পড়বে?
কত এটা? সেটা পড়বে দুই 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 হাজার টাকা।
দুই হাজার টাকা। আচ্ছা, সাথে সিম্পল একটা ওড়না হবে, দুই হাজার টাকা।
এটা হলো দুই হাজার।
আচ্ছা, নেক্সটটাই চলে যাব।
এটা এটা এক থেকে তিন থেকে ছয়, তিন থেকে ছয়।
এইটা আরেকটা সুন্দর ড্রেস, ওয়াও। এক থেকে তিন থেকে ছয় বছর।
হুম,
এটার সাথে থাকবে নিচে কি স্কার্ট?
গাড়া
আচ্ছা, ফার্সি প্লাজো, খুব সুন্দর করে কাজ করা, সাথে সিম্পল ওড়না হবে, হাতা দেওয়া আছে।
সাথে আছে, ভিতরে হাতা দেওয়া আছে।
এটা কত থেকে কত বাচ্চাদের বলেন?
তিন থেকে ছয় বছর,
তিন থেকে ছয়। কালার দেখাবো, পিঙ্ক কালার, একটাই কালার।
কালার একটি
এটা কি একই বড় গ্রুপ?
একই। এটা বড় গ্রুপ, এটা ছোট গ্রুপ।
এটার প্রাইস কত?
দুই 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 হাজার টাকা এটা, আর পঁচিশশো টাকা।
দুই হাজার টাকা। আর এটার বড় যেটা আছে এটার প্রাইস পঁচিশশো টাকা।
এটা আবার হাতা লাগানো আছে,
আচ্ছা, এটা হাতা সেট করাই আছে, জাস্ট প্রাইসটা বড়দেরটা এই জন্য পঁচিশশো।
পঁচিশশো, এটা দুই হাজার।
বড়দেরটা মানে থার্টি সিক্স পর্যন্ত হবে না body?
Thirty eight thirty eight thirty eight
হ্যাঁ, thirty eight পর্যন্ত হবে। আচ্ছা, থার্টি এইট পর্যন্ত বডি সাইজ নিতে পারবেন। প্রাইস থাকবে এটা পঁচিশশো, তাই না?
পঁচিশশো, এটা দুই হাজার।
দুই হাজার। আচ্ছা, নেক্সটটাই চলে যাব।
সাথে অন্য দেওয়া আছে।
ওড়না কিন্তু সাথে থাকবে। এখন দেখাচ্ছি ওয়েস্টার্ন। এটা কত থেকে কত বাচ্চাদের?
এটা হচ্ছে পাঁচ থেকে দশ বছর, বারো বছর, বারো বারো বছর বছর দুইটা
পাঁচ থেকে দশ, দশ বারো বছর। এই যেটার কালার হবে মেবি দুইটা, প্রিন্টের কালার চেঞ্জ। এটার দাম কত পড়ছে?
পনেরোশো টাকা করে ডিসকাউন্ট হ্যাঁ, থার্টি এইট বডি আছে।
পনেরোশো টাকা। এটা মনে হয় থার্টি সিক্স থার্টি eight বডিটা। আচ্ছা, স্টার্টিং কত এটা?
এটা পাঁচ থেকে বারো বছর বাচ্চা
পাঁচ থেকে বারো বছর। এটার প্রাইস পড়বে হচ্ছে পনেরোশো টাকা।
পনেরোশো টাকা।
আচ্ছা, নেক্সটটা দেখাচ্ছি। এই যে এটা একটা ড্রেস আছে, এটা অনেক সুন্দর। হ্যাঁ, এটা হচ্ছে থ্রি পার্টের। এই যে প্লাজো, পাঁচ থেকে
এটা পাঁচ থেকে বারো বছর,
বারো বছর। বারো বছর মানে বডি সাইজ কত হবে এটা?
ছয় ছয় থেকে বারো বছর হয়ে যাবে, মানে আঠাশ আঠাশ আটত্রিশ বলে যেটা বড়টা আটত্রিশ, এটা দুই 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 হাজার টাকা পড়বে।
ছয় থেকে বারো বছর, আঠাশ আটত্রিশ। যেটা প্রাইস পড়বে এটা দুই হাজার টাকা। আচ্ছা, থ্রি পার্টের এটা।
এটাও দুই হাজার, এগুলো সব দুই হাজার করে।
আচ্ছা, এখন আরো ডিজাইন আছে, একটু দেখাচ্ছি। এটা দেখেন, এটা হচ্ছে থ্রি পার্টের না?
হ্যাঁ, এটা
এটা দেখেন কোমরে খুব সুন্দর একটা আবার ব্রুজ টাইপের অ্যাড করা আছে, সুন্দর লাগবে পরার পরে। নুট কালার, ইনারটা হবে খুব সফট কাপড়ের মধ্যে, স্টোন ওয়ার্ক।
এটা আলাদা
ইনারটা আলাদা, কোটিটাও আলাদা। কালার আছে মেবি দুইটা।
দুইটা ছয় থেকে বারো
এটা কত থেকে কত বাচ্চাদের? ছয় থেকে বারো। এটার দাম পড়বে দুই হাজার টাকা।
দুই হাজার টাকা।
আর একটা হচ্ছে এই যে প্লাজোটা,
এটা দুটা
দুই হাজার টাকা, ছয় থেকে বারো, প্রাইস দুই হাজার। আচ্ছা, এরপরে আরেকটা দেখাবো, যেটা হচ্ছে এই যে, এটাও খুব সুন্দর।
এটা দুইটা এটা দুই হাজার।
এটার কোটিটা না কিছুটা ক্রপ টপ স্টাইলে, দেখেন ইনার আছে ক্রপ টপ স্টাইলের কোটি, সাথে সিল্কের একটা প্লাজো। এটা কত থেকে কত বাচ্চাদের?
ছয় থেকে বারো বছর
বারো বছর। কালার দুইটা, এটা একটা নুট কালার, আর একটা হচ্ছে পেঁয়াজ কালার।
দুই হাজার টাকা,
এটার প্রাইস পড়বে দুই হাজার টাকা।
দুই হাজার টাকা।
অনেক সুন্দর ড্রেসটা, দাম পড়ছে মাত্র দুই হাজার টাকা। সো যার যেটা ভালো লাগবে আপনারা কিন্তু স্ক্রিনশট দিয়ে দিবেন। আর চলে আসতে হবে কিন্তু আপনাদেরকে সাত রঙে, যেটা হচ্ছে সাত রং টু, যেটা হচ্ছে নিউ মার্কেটের ভিতরে বাইতুল আমান মসজিদ মার্কেটের নিচতলাতে, শপ হচ্ছে উনত্রিশ। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া হচ্ছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।